নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে, চাপিলা মাছ। আমাদের এদিকে এই মাছকে চাপিলা মাছ বলে, অন্য অঞ্চলে এক একটা নাম আছে। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, মাছে হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাছটা খুব নরম থাকে, কাটতেও হয় আস্তে, মাখাইতেও আস্তে, তাছাড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে সবগুলি মাছ ভালো করে ভেজে নিব। সবগুলি মাছ আমি একটু লাল লাল করে ভাজবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি কালা জিরা সম্বার দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। ছোটো মাছে একটু পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন আমার লাল লাল করে ভাজা হয়ে গেল তখন আমি আলু দিয়ে দিলাম। আলুগুলি আমি একটু বড় বড় করে কেটেছিলাম, কিছুটা আলু আমি ভেঙে দিলাম, এটাতে তরকারিটা দেখতে সুন্দর লাগে। যখন আলুটা একটু লাল লাল হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আর একটু ভেজে ফেলবো। তারপরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে বেগুন দিয়ে দিব। যারা বেগুন খেতে পছন্দ করেন না তারা বেগুন দিবেন না, আমার বেগুন ভালো লাগে তাই আমি বেগুন দিই। বেগুন দিলে তরকারিটা একটু আঠালো হয়ে যায় আর খেতে ভালো লাগে। বেগুন দিয়েও আমি একটু ভেজে নিলাম। যখন আমার ভাজা হয়ে গেল আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিলাম। আর সরিষাটা ব্লেন্ড করে রেখেছিলাম, সরিষা, রসুন, কাঁচামরিচ মশলাটা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। মশলাটা যখন আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। খুব বেশি জল দেব না, কারণ তরকারিটা আমার খুব মানে শুকিয়ে যাবে। তরকারিটা আমি ঝোল ঝোল রাখবো না। যখন আমার ঝোলটা ফুটে উঠেছে তখন আমি সবগুলি মাছ দিয়ে দিব। মাছটা আস্তে আস্তে দিতে হয়, কারণ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আমি মাছটা সব দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমার ঢাকা হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। বাস, তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর লাগছে, গন্ধটাও খুব ভালো আসছে। তরকারিটা ভাত, রুটি যেটা দিয়ে খাওয়া যায় সেটা দিয়েই ভালো লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।